নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 10ই জুলাই থেকে 12ই নভেম্বর পুরো 125 দিনের জন্য দেবগুরু বৃহস্পতি অতি শক্তিশালী। আপনার জীবনে আসছে পাঁচ পাঁচটি শুভ খবর। দেবগুরু বৃহস্পতির কৃপায় আসবে জীবনের নতুন মাত্রায় উন্নতির সুযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকে শোনাবো। আজ 10ই জুলাই, আজ শুভ গুরু পূর্ণিমা, আজ বৃহস্পতিবার, আর আজকের দিনে উদিত হচ্ছেন, শক্তিশালী হচ্ছেন, বলা যেতে পারে মহাশক্তিশালী হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সিংহ রাশির একাদশে শক্তিশালী বৃহস্পতি সিংহ রাশির জন্য নিয়ে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। কেননা বৃহস্পতির সরাসরি দৃষ্টি সিংহ রাশির জীবনে আনবে সুখ আর সমৃদ্ধি। আর আপনার রাশির পঞ্চমে এই দৃষ্টির ফলে দেবগুরুর শুভ প্রভাবে পাঁচ পাঁচটি শুভ খবর আসছে আপনার জীবনে। কি আসতে চলেছে, কি ঘটবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সিংহ রাশি, আপনাদের জীবনে আজ 10ই জুলাই থেকে একটা বিরাট সৌভাগ্যের সময় শুরু হলো। কেননা সকল গুরুর গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি অতি শক্তিশালী হতে চলেছেন, উদিত হতে চলেছেন আজ থেকেই। আর দেবগুরু উদিত হওয়ার ফলে আপনার জীবনে পাঁচ পাঁচটি সুখবর আপনি নিশ্চিত পাবেন। কোন সেই পাঁচটি সুখবর, আসুন এবার আপনার সামনে বলি। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। গুরু বৃহস্পতি হচ্ছেন শুভ, গুরু বৃহস্পতি হচ্ছেন ন্যায়, গুরু বৃহস্পতি হচ্ছেন পবিত্র। গুরু এমন গ্রহ যা মানব জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছায়। গুরুর আশীর্বাদে মানুষ সততা, ন্যায়, জ্ঞান বৃদ্ধি হয় এবং মানুষের মধ্যে জেগে ওঠে লুকিয়ে থাকা সমস্ত ভাবনার চিন্তা। সেই গুরু বৃহস্পতি এবার সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে স্বয়ং সিংহ রাশিকে। কারণ আজ থেকে 125টা দিনের জন্য গুরু বৃহস্পতি হচ্ছেন অতি শক্তিশালী, উদিত।
এর ফলে সিংহ রাশির জীবনে প্রথম যে খবরটি আপনি পাবেন তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য। আপনি যদি সিংহ রাশি হন, আপনি যদি সিংহ রাশির স্টুডেন্ট হন, আপনি যদি স্কুলে পড়েন, কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন বা কোনো বিশেষ ট্রেনিং নিয়ে পড়াশোনা করছেন, প্রত্যেকের ক্ষেত্রেই এই যে সৌভাগ্য যোগ, আপনাকে দুবার আর ভাবতে হবে না, আপনার ভাবনা এবার কর্মে রূপান্তরিত হবে। কেননা দীর্ঘদিন অস্তগত অবস্থায় থেকে দেবগুরু বৃহস্পতি সিংহ রাশিকে কোনো শুভ প্রভাব দিতে পারেনি, দেবগুরুর আশীর্বাদ আপনি পেতে সামর্থ্য হননি। এইবার গুরু আপনার জীবনকে সমৃদ্ধির নতুন মাত্রা দেবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনি লিখে রাখতে পারেন, গুরুর আশীর্বাদ আপনি পেতে চলেছেন, গুরু আপনার জীবনকে সমৃদ্ধশালী করতে চলেছে। গুরুর আশীর্বাদে আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সকলে আপনার রেজাল্ট দেখে অবাক হয়ে যাবে। এছাড়াও আপনার বিদ্যাক্ষেত্রে মন বসবে। আপনি যদি সিংহ রাশি হন, যে সমস্ত ট্রেনিং এতদিন নিতে আপনি ভয় পাচ্ছিলেন বা আপনার দ্বারা সেগুলো কমপ্লিট হবে কি না ভাবছিলেন, আমি বলবো আর কুণ্ঠাবোধ করে কোনো লাভ নেই। এইবার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনার সমস্ত শিক্ষায় আপনি যথাযথ নিজেকে মেলে ধরতে পারবেন। আপনার ব্রেন খুলে যাবে, ব্রেন আপনাকে যথেষ্ট সাহায্য করবে গুরু। গুরুর আশীর্বাদে আপনি বিশেষভাবে নিজেকে উন্নতির চূড়ায় নিয়ে যেতে পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে সাহায্যপ্রাপ্ত হবেন। দীর্ঘদিন ধরে আপনার ভাতা ভগিনীদের মধ্যে আপনার যে খারাপ আচরণ বা খারাপ ব্যবহার চলছিল তা সম্পূর্ণ এইবার মিটে যাবে। গুরুর আশীর্বাদে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। একে অপরের ভুল বোঝাবুঝি মিটে সকলে সকলের কাছে আসতে পারবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার সন্তান লাভের শুভ খবর পাবেন আপনি, আর আপনি পাবেন আপনার জীবনে শুভ প্রেমযোগ, যার জন্যে আপনি সিংহ রাশি দীর্ঘদিন অপেক্ষারত ছিলেন, সেই শুভ প্রেম এবার আপনার জীবনে ধরা দেবে। কেননা শুভ প্রেমযোগে আপনার জীবনে সমৃদ্ধি, সুখ আর আনন্দে ভরপুর একটা জীবনযাপন রয়েছে, যা আপনার জীবনের একটা নতুন দৃষ্টিকোণ পৌঁছাবে। এছাড়াও আপনার জীবনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসবে সেটি হচ্ছে আপনার বৈবাহিক জীবনে বিশেষ সুখবর আছে, কারণ আপনার সপ্তমে রাহুর অবস্থানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে একটা তিক্ত পরিবেশ তৈরি হয়েছিল, সেই সমস্ত থেকে আপনাকে বের করে আনবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনি জীবনে সুখ, শান্তি, আনন্দ উপভোগ করতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ প্রদান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর গুরুর আশীর্বাদে আপনি জীবনে সমৃদ্ধির চূড়ায় পৌঁছাতে পারবেন। এই 125টা দিন আপনার জীবনে যা যা দেবগুরু বৃহস্পতি প্রদান করবে, আপনি যদি সেগুলো যথাযথভাবে সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে আগামী দিনে আপনাকে পেছন ফিরে তাকাতে হবে না। আগামী দিনে আপনাকে নিজের অর্থ সংস্থানের জন্য ভাবতে হবে না। গুরুর আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ, স্বাচ্ছন্দ্যে ও আনন্দে। তাই বলবো, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের একটা বিশেষ অংশ আপনি অবশ্যই লক্ষ্য করবেন আজ থেকে 125টা দিনের জন্যে, আর গুরুর আশীর্বাদ লাভ করতে পারবেন। সুতরাং আমি প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকায় বলবো, আপনারা আজ থেকেই দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করা শুরু করুন আর গুরুর আশীর্বাদ আজ থেকেই নিতে শুরু করুন। গুরুর আশীর্বাদ নেওয়ার জন্যে আপনি বিশেষভাবে উৎসুক থাকলে মা তারার আরাধনা করুন, কারণ মা তারাই হচ্ছেন দেবগুরু বৃহস্পতির দেবী। তাই মা তারার আরাধনা করা অর্থই স্বয়ং বৃহস্পতিকে আরাধনা করা। তাই বলবো, মাতৃ আশিস কৃপার জন্যে আপনি অবশ্যই দেবগুরু বৃহস্পতির পূজা অর্চনা করুন, এতেই মাতৃকৃপা লাভ হবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম, তাদের জীবনে একটা অত্যাশ্চর্য সময় চালু হচ্ছে 125টা দিনের জন্য। গুরু বৃহস্পতির বিরাট আশীর্বাদ, লম্বা পদক্ষেপ, প্রথমে খেলোয়াড় জীবনে, পরে আপনার অন্যান্য ক্ষেত্রেও দেবগুরুর আশীর্বাদ চলামৃত হবে। আর গুরুর আশীর্বাদে আপনার যাবতীয় প্রাপ্য যেগুলো, সেগুলো অবশ্যই আপনার কপালে আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।